এই পর্বে আমরা আলোচনা করব Basic Electricity অর্থাৎ DC circuit নিয়ে। আর DC সার্কিটে যে মিক্স সার্কিটগুলো আছে সেগুলো কীভাবে সমাধান করতে হয়। প্রথমে আমরা দেখব নর্মাল রুলস ব্যবহার করে কীভাবে সমাধান করতে হয়, তারপরে superposition theorem, Norton theorem, then Thevenin theorem, ওগুলো দেখব। তো এখানে একটা খুবই সিম্পল একটা দেওয়া আছে, প্রবলেম দেওয়া আছে, বলছে যে বর্তনীর আই এর মান বের করতে বলছে। এখন এখানে একটা মিক্স সার্কিট দেওয়া আছে, মিক্স সার্কিট দেওয়া আছে। এখন এখানে সিরিজ আছে এবং প্যারালাল দুইটাই আছে। এখন সিরিজ সার্কিট কীভাবে চিনব? ধরো এই একটা সার্কিট, এই সার্কিট এই যে এই রোধগুলো একটা তারের মাধ্যমে সংযোগ দেওয়া আছে। ধরো 220 ভোল্ট R1 R2, তার একটা দিয়ে সংযোগ দেওয়া থাকবে, এখানে তারের কোনো ডিভাইড হবে না, বুঝতে পারছো? এখন দেখো এখানে সিরিজের কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য এক নম্বরে কারেন্ট সমান থাকে, এখানে যত কারেন্ট এখানেও তত কারেন্ট, এখানে তো, অর্থাৎ সিরিজ সার্কিটে কারেন্ট সমান থাকে। দুই নম্বরে এখানে ভোল্টেজ ভাগ হয়। ধরো এখান থেকে এখানে ধরো 200 ভোল্ট আছে, আসার পরে এখান দিয়ে আসলো, এখানে আসে, এখানে আসার পরে ধরো এখানে একটা আই এর মান আছে প্লাস আর এর মান আছে। ধরো আর এর মান ধরলাম, আর এর মান ধরলাম 10, আই এর মান ধরলাম 10, হ্যাঁ, তাহলে বি সমান সমান I into আর, হ্যাঁ, এখানে 1, তাহলে 10 ইন্টু 10 কত হবে? 100। এখন এই 220 ভোল্ট যখন এখান দিয়ে আসবে তখন 220 থেকে 100 বাদ যাবে, এখান থেকে নিয়ে 100 খেয়ে ফেলবে, তাহলে 120 থাকবে, পরে এই 120 এখান দিয়ে প্রবাহিত হবে, এতটুকু গেল। তারপরে ভোল্টেজ ভাগ হয়, কারেন্ট সমান থাকে, এই সব জায়গায় কারেন্ট সমান থাকবে, কারেন্টের কোনো ভাগ হবে না।
আর মোট রোধ ধরো আরটি মোট রোধ কীভাবে বের করবো? R1 plus R2, এভাবে যোগ করলেই হয়ে যাবে। এবার আমরা যদি প্যারালালে আসি তাহলে দেখো প্যারালাল সার্কিটের ক্ষেত্রে ধরো এখানে একটা রোধ আছে, এই রোধটা এখান থেকে আসার পরে এখান থেকে আসার পরে এই দিলাম, আবার ধরো এখান থেকে ধরো এইভাবে আসলো, আসার পরে এখান থেকে এইভাবে এখানে আসলো, এটা R1 আর এটা R2, এখানেও 220 ভোল্ট দিলাম। এখন এখান থেকে আসার পরে ধরো এখান থেকে কারেন্ট আসবে, আসার পরে এখানে যখন আসবে না তখন এখান থেকে কারেন্ট ডিভাইড হয়ে যাবে। ধরো এই পথে কারেন্ট আসবে, কারেন্ট আসতেছে I1 current, আসার পরে কারেন্ট এখানে যাবে, এখানে যাওয়ার পরে দেখবে দুইটা পথ, এই একটা পথ আছে, এই একটা পথ আছে, তো এই কারেন্ট এই পথ দিয়ে যাবে, এই পথ দিয়ে যাবে, দুইটা পথ দিয়ে যাবে। অর্থাৎ এখানে কারেন্ট ভাগ হয়ে যাবে। দুই, ধরো এখানে যে 220 ভোল্ট আছে এখানেও 220 ভোল্টই থাকবে। প্যারালালে ভোল্টেজ ভাগ হয় না, শুধুমাত্র কারেন্ট ভাগ হয়। এখানে যে ভোল্টেজটা থাকবে এখানেও সেম ভোল্টেজটা থাকবে, এখানেও সেম ভোল্টেজটা থাকবে, অর্থাৎ ভোল্টেজ সমান থাকবে। প্যারালালের ভোল্টেজ ভাগ হবে না, শুধুমাত্র কারেন্ট ভাগ হবে। আর সিরিজে কারেন্ট সমান থাকবে কিন্তু ভোল্টেজ ভাগ হবে। এখানে মোট রোধ কীভাবে বের করব? মোট রোধ RT বের করব 1 divided by R1 plus 1 divided by R2, তাহলে এটা এভাবে লেখা যায় প্লাস R2 inverse, এভাবে লেখা যায়। তাহলে এখানে দেখো ধরো এখান থেকে একটা কারেন্ট এখানে আসলো, হ্যাঁ, আসার পরে কারেন্ট এখান দিয়ে আসে, এই পথ দিয়ে যাবে, এই পথ দিয়ে যাবে। এখন আমরা যদি এই পথের কারেন্ট বের করতে চাই, ধরো R1-এর কারেন্ট বের করতে চাই, তাহলে এখানে ধরলাম এটা ধরলাম I, আর এটা ধরলাম I1, তাহলে মোট কারেন্ট ধরো এটা IT, হ্যাঁ, মোট কারেন্ট ইন্টু ওই শাখার রোধ, মানে যে শাখার আমি কারেন্ট বের করব সেই শাখার রোধ ডিভাইডেড বাই মোট কারেন্ট ইন্টু সরি বিপরীত শাখার রোধ, বিপরীত শাখার রোধ ইন্টু ওই শাখার রোধ, ওই শাখার সরি ডিভাইডেড বাই ওই শাখার রোধ প্লাস বিপরীত শাখার রোধ। অর্থাৎ তুমি এই যে এই কারেন্ট আছে না, এই কারেন্ট এখান দিয়ে আসলো, আসার পরে তুমি এই এখানকার কারেন্টটা তুমি বের করতে চাও। এখানকার কারেন্ট বের করার জন্য তোমাকে প্রথমে মোট কারেন্ট, এই যে তুমি এই সার্কিটের আর IT বের করবো না, ধরো IT B সমান সমান আই আর, তাহলে আই সমান সমান V divided by R, R T. তুমি যখন এই রোধটা বের করবো, এই যে আর টি বের করবো, আর টি তারপরে ভোল্টেজ দিয়ে ভাগ করলে তুমি IT পেয়ে যাবা। তখন তুমি যদি এইখানকার কারেন্টটা বের করতে চাও, এটা কি জন্য প্যারালাল হয়েছে, কারণ এখানে যখনই দেখবো তোমার কারেন্টটা ডিভাইড হয়ে যাইতেছে তখনই তুমি ওটাকে প্যারালাল, তখনই তুমি বুঝে যাবো যে ওটা প্যারালাল। দেখো এখানে আসছে, আসার পরে এখানে একটা শাখা হয়ে গেছে, দেখছো এখান থেকে কারেন্টটা ডিভাইড হয়ে গেছে, যার কারণে এটা প্যারালাল হয়ে গেছে। আর এখানে দেখো কারেন্টটা কিন্তু ডিভাইড হয়নি, যার কারণে এটা সিরিজে আছে। এখন এখান থেকে I1 তুমি কীভাবে বের করতে পারবো, কারেন্ট ডিভাইডেড রুল ব্যবহার করে মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার কারেন্ট, মোট কারেন্ট ইন্টু বিপরীত শাখার current into R1 plus R2। তাহলে তুমি এখান থেকে কী পাবে, I1 পেয়ে যাবে। এখন তুমি যদি সংক্ষেপে IT থেকে I1 বাদ দাও, তাহলে কিন্তু তুমি I2 এই কারেন্টটা পেয়ে যাবে। তাহলে আমরা এখানে আসি, তাহলে দেখো এখানে আছে 5 ওহম, 10 ওহম, এখানে 10 ওহম, 10 ওহম। তাহলে এখানে দেখো এখান থেকে কারেন্ট আসার পরে এই পথ দিয়ে গেছে, এই পথ দিয়ে গেছে, এই পথ দিয়ে গেছে। এখন তুমি যদি সাময়িকভাবে প্রথমে শুধু এইটুক নিয়ে চিন্তা করো, তাহলে দেখো এটা কিন্তু একটা সিঙ্গেল পথ আছে, সিঙ্গেল এই সিরিজে। এখানে কিন্তু এই তার নিয়ে যদি তুমি কল্পনা করো, এই দুইটা রোধ দেখো, এই দুইটা রোধ কিসে আছে, এরা কিন্তু এখান থেকে কিন্তু এখান এগুলোর সাথে এরা কি হয়েছে, এগুলোর সাথে এরা মানে কারেন্ট ভাগ হয়েছে, কিন্তু এই তারটা দিয়ে এখানে যে কারেন্ট ছিল এখানে কিন্তু সেই কারেন্টই, এটা কিন্তু সিরিজ আছে। তাহলে আমরা প্রথমে এই কাজটুকু করতে পারি। প্রথমে দিকটা একটু সার্কিট অঙ্কন করে করি, পরবর্তীতে আর করব না। তাহলে দেখো এটাকে আমরা যেহেতু সিরিজ আছে তাহলে কিভাবে যোগ করব, R1 plus R2। তাহলে এখানে দেখো আমরা এটাকে এইভাবে করে নিতে পারি, যেহেতু এটা এইভাবে আছে, সুবিধার্থে আমি এখানটায় লিখলাম, ঠিক আছে? আর একটু বর্ধিত করলাম, বর্ধিত করে এটা সোজাসুজি রাখলাম, এখানে লাগাই দিলাম, ঠিক আছে? এখন থেকে এখানে 15 আছে আর এখানে 10 ওহম আছে। এই পয়েন্ট থেকে এই যে এটা 10 আর 5 এই দুইটা মিলে এখানে ধরো, এখানে আমি এইভাবে করে দিলাম, 1 করে 15 করে দিলাম, এখানে 10 আছে। এবার তুমি যদি এই পয়েন্ট থেকে চিন্তা করো, দেখো এই পয়েন্ট থেকে এই যে এই দুইটা কিসে আছে, এই দুইটা এখান থেকে দেখো এই দুইটা কিন্তু প্যারালাল আছে, দেখছো দুইটা কিন্তু প্যারালাল আছে। কীভাবে এখান থেকে আসার পরে এটা ডিভাইড হয়েছে, তাহলে তুমি বলতে পারো ভাই এটা তো প্যারালাল আছে, হ্যাঁ এটা প্যারালাল আছে, কিন্তু দেখো এখানে আবার কি আছে আরেকটা, কিন্তু এখানে আরেকটা রোধ আছে, বুঝছো? এখানে একটা রোধ আছে। তখন তুমি যখন এই দুইটা প্যারালাল আছে, এই দুইটা প্যারালালের সমাধান করো, ধরো যেটা যদি প্যারালালের সমাধান করো 10 inverse plus 15 inverse plus আবার একটা ইনভার্স দিতে, বুঝছো? এই দুটো সমাধানের জন্য। এখন দেখো তুমি এখানে একটা 20 আছে, এই 20টা তুমি দিয়ে দিলা, আর এখানে দেখো এই যে 15 আছে না তোমার, এই 15 তুমি দিলা, আর এখানে আবার তোমার ওই দুইটা করলে একটা সমাধান একটা মান আসবে। দাঁড়াও একটু লিখে নিই আমাদের, দাঁড়াও 10 inverse plus 15 inverse করলে কত আসে, এখানে আসে আমাদের 6 ওহম। তাহলে তুমি এখানে 6 ওহম লেখো। এখন দেখো তুমি এই কারেন্টটা যখন এই পর্যন্ত আসলো, আসার পরে এখানে দেখো এখান থেকে আসে, দেখো এটা কিন্তু এক তারই আছে এখানে, এখানে কিন্তু আর ডিভাইড হয়নি। এখানে দেখো কোণের মধ্যে আছে, তো কি হয়েছে, এখান থেকে আসে কিন্তু আবার এই একটা তার দিয়ে কিন্তু কারেন্টটা যাইতেছে, এখানে কিন্তু কারেন্টের কোনো ডিভাইড হয়নি। কিন্তু এটার সাপেক্ষে যদি এটার সাথে এটার সাপেক্ষে চিন্তা করো তাহলে কিন্তু কারেন্টটা ডিভাইড হয়েছে, কিন্তু এটার সাপেক্ষে এটা চিন্তা করলে দেখো কোনো প্রকার ডিভাইড হয়নি। সেজন্য আমরা এটাকে কি করব, এটাকে যোগ করে দিব। এটাকে যোগ করলে কত হয় 21। তাহলে দেখো এখন যদি চিন্তা করি আমরা একটু করি, দেখো 20 আর এখানে আছে 21, হ্যাঁ, আর এখানে আমাদের ছিল 220 ভোল্ট। তাহলে এরা দুজন কিসে আছে, এরা দুইজন আছে প্যারালালে আছে। কারণ কি ভাই, এখান থেকে আসার পরে দেখো এখান থেকে আসার পরে এরা কি হয়েছে, ডিভাইড হয়ে গেছে। এই কারেন্টটা এখান থেকে এখানে এসে ডিভাইড হয়ে গেছে, যার জন্য এখানে আমাদের কি হবে, এরা প্যারালাল আছে। তাহলে এখান থেকে আমরা আরটি বের করি, দেখো 20, প্রথমে একটা ইনভার্স দিব, তারপরে যেটা আছে ওইটা ইনভার্স দিলাম, ঠিক আছে। ইনভার্স দেওয়ার পরে তারপরে এখানে আবার একটা ইনভার্স দিবা। এই জিনিসটা ক্যালকুলেটর উড়াইতে খুবই সমস্যা হয়, একটু খেয়াল রাখবো। ধরো এখানে আমরা যদি তারপরে করি 20 ইনভার্স প্লাস 1 ইনভার্স, এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যখন সবগুলো একসাথে করবো তখন আর কি একটু সমস্যা হয়। 10.24। ওহো, এখন আমাদের কি বলছে, আই এর মান বের করছে। ধরো IT বের করো, B divided by RT, তাহলে বি দিয়ে আছে 220 ডিভাইডেড বাই 10.24, 220 ডিভাইডেড বাই অ্যান্সার করলে আমাদের 21.48 এম্পিয়ার, এটা অ্যান্সার। এখন ভাই আমি তো এত কাহিনী করতে পারবো না পরীক্ষার ভিতরে, আমি কি সংক্ষেপে রোধ বের করতে পারি না ভাই? হ্যাঁ, তুমি সংক্ষেপে রোধ বের করতে পারো। তুমি যদি কোথায় করি, এখানে করা যাবে, দেখো এখানে দেখো যদি আরটিটা বের করতে চাই, দেখো প্রথমে দেখো এই দুটো কি আছে, এই দুটো আছে সিরিজে, তাহলে 10 আর 15 তুমি যোগ করে 10 আর 5 যোগ করে দাও, 15 হয়ে গেল। 15-র সাথে এই 10 কিসে ছিল, এই যে 15-র সাথে 10 ছিল, প্যারালাল প্যারালাল এই যে দুইটা দাগ দিবা, দুইটা দাগ দেওয়ার পরে 10 লিখলাম। তারপরে আবার এটা কি আছে, কিসে আছে, এটা আছে, এটা আছে, দেখো এটা আছে সিরিজে, তাহলে এটা কীভাবে লিখবা, এই যে সিরিজে দিয়ে দাও, সিরিজে আছে না, তাহলে এটা তুমি যখন এটা করলা সিরিজে, সিরিজের করার পরে এটার সাথে এটা প্যারালালে করলা, করার পরে এটার সাথে কি করবো আবার সিরিজে, তাহলে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই কত আছে 15 যোগ দিবা, যোগ দেওয়ার পরে আবার একটা এখানে দেখো আবার এই পুরাটার সাথে যখন এটা পুরাটা হয়ে গেল তখন কিন্তু এই যে এটা যখন পুরোটার সমাধান হয়ে গেল তখন কিন্তু এই 20-র সাথে আবার কিসে আছে, প্যারালালে আছে, তখন এখানে আবার একটা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে এসে দিব এটাকে 20টাকে প্যারালালে দিব, প্যারালালে দেওয়ার পরে শেষ, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম ধরো। এবার আমি যদি লিখি ক্যালকুলেটরে লেখার ক্ষেত্রে প্রথমে কী করবা, অনেকগুলো ব্র্যাকেট দিবা, দেওয়ার পরে প্রথমে দেখো 15 ইনভার্স লিখলাম, লেখার পরে আবার 10 ইনভার্স লিখবা, এবার একটা ব্র্যাকেট ক্লোজ করে আবার লিখলাম, লেখার পরে এখান থেকে আবার কত আছে, আবার আছে 15 যোগ দিলাম। 15 যোগ দেওয়ার পরে আবার ব্র্যাকেট ক্লোজ করবা। ক্লোজ করার পরে এবার এই পুরাটাকে আছে না, এই পুরাটা এখান থেকে এই পর্যন্ত এই এতটুকু তুমি এখন কি কল্পনা করবা, এটাকে যেমন 15 কল্পনা করছো, একটা জিনিস কল্পনা করছো না, ইনভার্স দিছো, এবার এই পুরোটাকে একটা জিনিস কল্পনা করবা। ধরো একটু আগে এটাকে তুমি এ কল্পনা করছো, এটাকে বি কল্পনা করছো, হ্যাঁ করে এ ইনভার্স বি করছো, আর এখানে হলো 15 যোগ করছো। কিন্তু এখানে এখন এতটুকু করার পরে এই পুরোটাকে এখন তুমি আবার এটার মধ্যে এ চিন্তা করো, তোমার এতটুকু কিন্তু সমাধান হয়ে গেছে। এখন তুমি এটাকে এ চিন্তা করো আবার, আর এটাকে তুমি এখন আবার বি চিন্তা করো, তাহলে এটা এ ইনভার্স, এটা আবার বি ইনভার্স, তাহলে এই পুরোটা এখন তোমার এ, তাহলে এটার উপর আবার ইনভার্স দিতে হবে। তারপরে এখান থেকে আবার বি, বি এর উপর আবার ইনভার্স দিতে হবে, ইনভার্স দেওয়ার পর আবার একটা ইনভার্স ক্লোজ করতে, আবার একটা ইনভার্স দিতে হবে। তারপর তুমি যদি চাপ দাও তাহলে তোমার সঠিক অ্যান্সারটা চলে আসবে 0.24 ওহম।